নমস্কার, হর হর মহাদেব। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমার LBS ফ্যামিলির আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ হলো মঙ্গলবার আর এখন বাজে সকাল 7:30। আর এখন থেকে আপনাদের সকলকে আমার সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি আপনারা পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। আজ থেকেই মেয়েদের পরীক্ষা শুরু। ছোট মেয়েটার যেহেতু মর্নিংয়ে স্কুল, তাই ও পরীক্ষা দিতে গেছে। এদিকে আজ আর আমি বিশ্রাম নিইনি, আমি সোজা চলে এসেছি ঠাকুর ঘরে। আমার গোপালকে জাগিয়ে নিলাম, কারণ ছোট মেয়েটারও স্কুল থেকে আসার সময় হয়ে যাবে। আবার ওকে পড়াতেও বসবো, আবার রান্নাবান্নাও সারবো, কারণ বড় মেয়েটার হলো বেলাতে পরীক্ষা। তাই ভাবলাম গোপালকে জাগিয়ে রেখে গোপালের সকালের পুজোটা দিয়ে তারপরই একবারে রান্নাঘরে ঢুকবো। পরীক্ষা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
দেখি বার কর প্রশ্নটা দেখি। পেরেছিস সব?
হ্যাঁ, সব পেরেছি।
বাবা উঠে গেছে? ঘুম ভেঙে গেল আজকে? এত তাড়াতাড়ি উঠে গেল কেন বাবা? চলো চলো বাথরুমে চলো, ব্রাশ করতে হবে, চোখ মুখ ধুতে হবে, চলো চলো তুমি যাও, চলো। বসো বসো, একটু বসো, জল খাবে। আর দেয় না মুখে, কেন জলটা খাও। বাবা মুরগিগুলো কি করছে এখানে? কি করছে ওরা? কি করছে ওরা এগুলো? কি দুষ্টুমি করছে ওরা দেখ বাবা। ওদের একটু খেতে দাও। ওরা কি খাচ্ছে সকালবেলা? ওরা কি খাচ্ছে বাবা সকালবেলা? ছোলা খাচ্ছে। কোথায় ছোলা?
ডান খাচ্ছে ডান।
কি খাচ্ছে?
ডান।
ডান। চলো তুমি চলো, তুমি খাবে এখন, চলো। কি ছোট্ট গোপাল কোথায়? ও চলো তুমি আবার ঘরে চলো।
আমার কত বড়
চলো এবার ঘরে চলো।
কত বড়।
তুমি এখানে এবার একটু বসো।
ছেলেটাকে একটা বিস্কুট দিয়ে বসিয়ে রাখলাম। আর দেখলেন তো সকাল হলেই প্রথমেই ও যাবে মুরগির কাছে। সেই ছোট্ট দুটো মুরগি কিনে এনেছিল, আস্তে আস্তে মুরগিগুলো একটু বড়ই হয়েছে। আর প্রতিদিন সকাল হলে ওইগুলোকে আগে দেখতে যাবে, ওরা কি খেলো, ওরা কি করলো। যাই হোক, এদিকে আমার সকালের কিছু বাসন ছিল, সেইগুলোকে মেজে ধুয়ে রেখে আসলাম। আর এদিকে আমি বিছানাটাও তুলে নেব। ছেলেটা যেহেতু তাড়াতাড়ি উঠে গেছে, তাই বিছানাটা তুলে তারপর যাব রান্নাঘরে। আজ আর টিফিন বানাতে ইচ্ছা হয়নি, তাই দোকান থেকে একটু কচুরি আনিয়েছি। রোজ রোজ রুটি করতে আমারও ভালো লাগে না, আর ছেলেমেয়েরাও খেতে চায় না, তাই ভাবলাম আজকে একটু অন্যরকম করি। আর এই খাবারটা খেতে সকলেই পছন্দ করে। জানি খাবারটা খাওয়া খুব একটা ভালো না, বাইরের যেহেতু খাবার, তা এগুলো মাঝে মধ্যে আনি।
এই খাবারটা নিয়ে যা, এনে যা, খেয়ে নে বসে। গাড়ি রেখে আসো, এখন খেতে হবে, যাও গাড়ি রেখে দিয়ে আসো, যাও। তুমি খাবে না তাহলে? খাবারটা খাও, টিভির দিকে তাকানো একটু, খাও। খেয়ে বই নিয়ে বসতে হবে তো। তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবি? বস বস, খাবি না আর?
তরকারিটা একটু ঝাল ছিল, ছেলেটা ঠিকমতো খেতে পারলো না, তাই আজ ওকে একটু তাড়াতাড়ি ভাতটা দুপুরের খাইয়ে দেবো। এদিকে আমি রান্নাঘরে চলে এসেছি। আজ রান্না করব জ্যান্ত মাছের ঝোল আর উচ্ছে সেদ্ধ। উচ্ছেটা বসিয়ে এখন যাব মেয়েটাকে পড়া দিতে।
কিরে লেখা হয়েছে? তাড়াতাড়ি করে লেখ, এখনও তো অনেক কিছু পড়া দেবো। আর তুই কি করছিস? তোর খাতা কোথায়? খাতা নিয়ে বসো। বাবা এই যে তোমার খাতা নাও, আর পেন্সিল নাও, তুমি লেখো। ঠিক করে ধরো, পেন্সিল ঠিক করে ধরো বাবা। বাবা একটা ওয়ান লেখো তো দেখি, ওয়ান লেখো। এবার লেখো। পেন্সিলটা আগে ঠিক করে ধরো, ওইভাবে না, পেন্সিল সুন্দর করে ধরতে হয়।
লেখো একটা ওয়ান লেখো, সুন্দর করে একটা ওয়ান লেখো, আমি একটু দেখি। দিদিকে ডিস্টার্ব করবে না, তুমি তোমার খাতা নিয়ে হ্যাঁ একটা গাছ আঁকো, সুন্দর করে একটা গাছ আঁকো, আর দিদি ওখানে পড়াশোনা করুক। হ্যাঁ, আমি রান্নাটা করে আসি। আর তোর লেখা হয়ে গেলে আমাকে দেখিয়ে আসবি, আরও লেখা দেবো, এটা করতে থাক।
ঠিক আছে।
বাবা তুমি জল, পাখি, গাছ এগুলো আঁকো, আমি এসে দেখবো কিন্তু। সুন্দর করে একটা ছবি আঁকো।
এখন মাঝে মাঝে না ছেলেটাকে একটু খাতা পেন্সিল দিয়ে বসাই, কারণ অভ্যাস করি। যেহেতু কিছুদিন বাদেই ওকে স্কুলে ভর্তি করব, তাই ভাবছি একটু অভ্যাস করি। পারে না কোনো কিছু, যাই হোক খাতায় ওর যা ইচ্ছা হয় তাই করে, চুপ থাকে। আর তা না হলে না টিভি চালিয়ে দিতে হবে। বাচ্চা মানুষ, অতিরিক্ত টিভি দেখাও চোখের পক্ষে ক্ষতি, তাই ওকে একটু খাতা পেন দিয়েই বসাই। এদিকে আমি চলে এসেছি রান্নাঘরে, মাছের ঝোলটা রান্না করব, কারণ অনেকটাই এখন বেলা হয়ে এসছে, বড় মেয়েটা আবার পরীক্ষা দিতে যাবে, তাই এদিকে আমি তাড়াতাড়ি করে এখন মাছের ঝোলটা রান্না করব। আজ রান্না করব জ্যান্ত রুই মাছের ঝোল, খুব পাতলা করে রান্নাটা করব, যেহেতু গরমটাও খুব পড়েছে আর মেয়েদের পরীক্ষাও চলছে, আর সকালবেলা একটু রিচ খাবারও খাওয়া হয়ে গেছে, তাই ভাবলাম পাতলা করে আলু আর পটল দিয়ে মাছের ঝোলটা করলাম। এখন আবার আমি দেখতে যাব যে ওরা কি করছে। ছেলেটাকে যদিও বা খাতা দিয়ে বসিয়ে এসেছি, কিন্তু প্রচণ্ড বিরক্ত করবে ছোট মেয়েটাকে। এদিকে মাছের ঝোলটা হতে থাকুক আর আমি দেখে আসি ওরা কি করছে।
বাবা লেখা হয়ে গেছে? ছবি আঁকা হয়ে গেছে? চলো ঘরে চলো তো, আমি দেখবো তুমি কি কি এঁকেছো। চলো খাতাটা আমাকে খুলে দেখাও। কই তোমার খাতা কই? চলো দেখাও কি কি করেছো, আমি দেখি একটু। এগুলো কি করেছিস বাবা? কি বানিয়েছো? হ্যাঁ, হাঁস। এটা দেখে হাঁস মনে হচ্ছে? আমি তোমাকে লিখতে দিয়েছিলাম ওয়ান, তুমি কি করে লিখেছো এগুলো? হ্যাঁ, কি করে রেখেছো? পড়াশোনা করতে ভালো লাগে না বাবা? লিখতে ভালো লাগে না? একটু ওয়ান লিখে দেখাও, আসো। মৈনুট কিচ্ছু হয়নি, হাঁসও হয়নি, মৈনুটও হয়নি, ঠিক করে এখনো বলতে পারে না। মৈনুট না, বলো ময়ূর। চলো এবার স্নান করাবো, চলো চলো। না না এখন স্নান করতে হবে, চলো আসো। ছোট দিদির পড়া হয়ে গেছে, স্নান করা হয়ে গেছে, চলো তুমি এবার স্নান করবে।
ছেলেটাকে স্নান করিয়ে রেখে এসেছি। আজ তো বেশি কিছু রান্না করিনি, উচ্ছে সেদ্ধ আর করেছি মাছের ঝোল। এত গরমে না আমি ছেলে মেয়েদের একটু তিতে খাওয়াই, আর সত্যি বলতে কি আমার ছেলে মেয়ের না ছোটো থেকেই তিতেটা পছন্দ করে, তিতেটা খায়। যাই হোক, মেয়েটার খাওয়া হয়ে গেছে, ওকে এখন একটু চুলটা বেঁধে দিচ্ছি। এখন বাজে দুপুর 1:30, ও যাবে স্কুলে। আর ও স্কুলে যাওয়ার পরে আমার কিছু কাছাকাছি আছে, সেগুলো সেরে আমিও স্নান করতে যাব। মেয়েটা যাবে পরীক্ষা দিতে, ওর তো টেনশান হচ্ছেই, কিন্তু বেশি হচ্ছে আমার। এই রকম অবস্থা সব মায়েদেরই হয়, সন্তানের থেকে মায়েদের টেনশানটা বেশি থাকে। যাই হোক, আমি ছেলেটাকে খাইয়ে স্নান করে এসেছি। আজ যেহেতু মঙ্গলবার, গাছেও সুন্দর সুন্দর ফুল আছে, ভাবলাম বজরংবলীর পায়ে দুটো ফুল দিয়ে আজকের ভিডিওটা শেষ করব। সকালবেলা গোপালকে দিয়ে শুরু করেছিলাম, আর এখন বজরংবলীকে দিয়ে ভিডিওটা শেষ করলাম। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের একটি ব্লগে। নমস্কার।